এই তো শান্তা অনেক অসুস্থ, আজকে কয়েকদিন ধরে পা গুলো ফুলে গেছে, হাঁটতে পারতেছে না। তো ওকে তো নিতে পারি না, ডাক্তার বাড়িতে আমি গেছি বলে ওষুধ আনছি। পা গুলো তো অনেকগুলো দেখা যাচ্ছে, এদিকে দেখা, এদিকে দেখা, উঠতে হবে না, পা গুলো এদিকে দাও,
হ্যাঁ দাঁড়া, আমি একটু ব্যথা ব্যথা ব্যথা, হাত দাঁড়ান।
এদিকে দাও, হাত ধরতে হবে কেন,
হুম
পা গুলো এদিকে দাও, সবাইকে দেখাও।
হুম না না, পুরো আসছে কিন্তু,
ও আজকে কয়েকদিন ধরে অসুস্থ, একদম হাঁটতে পারতেছে না।
পা ফুলে গেছে, হাত ফুলে গেছে।
এদিকে আনো, সামনে আনো, সামনে আনো। ওকে তো নিতে পারি না, আমি গেছি ডাক্তারকে বলছি, তো এই ওষুধ এটা দিচ্ছে এখানে দেওয়ার জন্য পায়ে।
ডিসেম্বর
হুম, তো এদিকে তো সামনে আনো, সমস্যা না, দেখা যাবে। অনেকগুলো বিচি উঠছে পায়ে, এখন নাকি এগুলো হয়, অনেক রকম ওষুধ দেখা যায়। তো এগুলো সুন্দর করে লাগে পরিষ্কার করে দিতে হবে। তো
আস্তে আস্তে দিন।
তারপর ওষুধ খাওয়াই দিতে হবে, এগুলো ড্রেসিং করে।
একটু বাবা তুমি
এখন শুধু অসুখ অসুখ অসুখ, একটার পর একটা, একটার পর একটা, দেখতে পাচ্ছেন কি অবস্থা পাইয়ে।
অনেক কমছে এখন,
হুম, ফুলে গেছে, হাঁটতে পারতেছে না, দেখতে পাচ্ছেন সবাই।
একটু একটু করে কমছে তো।
এই তো সবাই একটু দোয়া করবেন সন্ধ্যার জন্য, বেশি বেশি করে দোয়া করবেন। ওর টাইমও চলে আসছে, বেশি দিন নাই, দুই চার দিন আছে। এখন অনেক অসুখ দেখা যাচ্ছে। তো আগে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, এগুলো খাওয়াই দেবো।
ও আস্তে দাঁড়া, ব্যথা মানে দুনিয়ার ব্যথা।
ব্যথা লাগতেছে? হবে না, এগুলো রক্ত চলে আসতেছে। এই তো ওষুধ, এখন ওষুধ খাওয়াই দেবো আগে।
না, এগুলো খাইছি তো, খেয়ে ফেলছি, এখন হোমিওপ্যাথিক আছে বিষয়।
ফেলছো সব
হুম হুম
সেটা আমার মনে হবে
হুম তুমি খেয়ে ফেলেছো।
বেশি খাইছো।
হুম লালিটার দিকে দিবে পাঁচটা নাকি ছয়টা, ছয়টা নাকি পাঁচটা, পাঁচটা।
হুম ওষুধ খাওয়া শেষ। এগুলো হচ্ছে হোমিওপ্যাথিক।
হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক সব আছে তোমার এটা।
এটা হন না তোমার তো আর অ্যালোপ্যাথিক খাইতে হবে না না?
কে বলছিল না?
আচ্ছা, তাহলে এখন তোমার দুধ খাওয়া বাকি আছে, বুঝছো? আমি দুধ নিয়ে আসতেছি।
আম্মু রাখছে তো গরম করে কাপড় ঠান্ডা করার জন্য রাখছে এখানে।
আচ্ছা, আমি নিয়ে আসতেছি। আগে দুধ খেয়ে ফেলো।
আমারগুলো আমি খেয়ে ফেলতেছি।
না না, দুধ খেয়ে ফেলো, গরম গরম দুধ খেয়ে ফেলো, সবগুলো খেয়ে ফেলো। ও একদম খানা টানা খেতে চায় না, খাবার খাওয়াইতে অনেক কষ্ট হয়। পানির আগে দুধ খেয়ে ফেলো। দুধ দুধটা আমার আমার থেকে খেয়ে ফেলি আমি। এটা আমার ওষুধ রাত্রিবেলা। আল্লাহ, এটা রান্না মনে হয় ফেলে দিই। তো সবাই বেশি বেশি করে দোয়া করবেন শান্তার জন্য, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দিচ্ছি আমি। হুম। বা আমার তো খারাপ লাগবে, জ্বর উঠছে যে।
বেশি দিও না, বেশি দিও না।
তো প্রচুর মাথা ব্যথা করতেছে। এখন কেমন লাগতেছে? হুম, কেমন লাগতেছে এখন?
হুম বলো।
ভালো লাগতেছে। তো ওর এখন জ্বরও, কিন্তু জ্বরের কারণে মাথা ব্যথা।